হাই ভোল্টেজ দ্বিতীয় সেমিফাইনালে রাতে মুখোমুখি হবে psg ও arsenal. প্রথম লেগ হেরে যাওয়ায় ফাইনাল নিশ্চিত করতে চাইলে বড় জয় পেতে হবে গানারদের। শিষ্যদের কাছে সেরাটা চান arsenal কোচ মিকেল আর্তেতা। অন্যদিকে ড্র নয়, জয় দিয়ে শিরোপার মঞ্চে জায়গা পেতে চান P S G coach Luis Enrique. Parc des প্রিন্সেসে match শুরু হবে রাত একটায়।
নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের প্রথম আসরই করছে বাজিমাত। প্রতিটি ম্যাচেই রোমাঞ্চ আর উন্মাদনার ছড়াছড়ি। শ্বাসরুদ্ধকর বার্সা ইন্টার সেমিফাইনালের পর এবার আরও এক বারুদে ম্যাচের অপেক্ষা। পার্ক দে প্রিন্সেসে মুখোমুখি হচ্ছে দুই দেশের দুই জায়ান্ট arsenal ও psg. সমর্থকদেরও আজ রাতে কাজ শেষে বাড়ি ফেরার তাড়া একটু বেশিই থাকবে। সমৃদ্ধ অতীত আছে দুদলেরই। আরও একটা জায়গায় বড় মিল psg ও arsenal এর। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে বড় অভাগা এ দুই দল। এক দশকেরও বেশি সময় ধরে চ্যাম্পিয়ন্স লিগের জন্য টাকা উড়িয়েছে প্যারিসের ক্লাবটি। ইব্রাহিমোভিচ থেকে শুরু করে মেসি, এমবাপ্পে, নেইমার, ফুটবল দুনিয়ার রথী মহারথীরাও পারেননি নাসের আল খেলাইফিকে কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা উপহার দিতে। দু হাজার বিশ সালে একবার ফাইনালে ওঠা পিএসজির স্বপ্ন ভেঙেছিল বায়ার্ন মিউনিখ। অন্যদিকে দু হাজার পাঁচ ছয় মৌসুমে আর্সেন ওয়েঙ্গারের অধীনে একবার ফাইনালে উঠেছিল arsenal ও। স্তাদে দে ফ্রান্সে তাদের স্বপ্ন মাটিতে মিশিয়ে দেয় বার্সেলোনা। শিরোপার মঞ্চ থেকে মাত্র এক ধাপ দূর থেকে খালি হাতে ফিরতে চায় না দুদলের কেউ। প্যারিসের আকাশে তাই মিলছে ঝড়ের পূর্বাভাস। প্রথম লেগে এমিরেটসে এক শূন্য গোলে হেরে যাওয়ায় বড় জয়ে প্রত্যাবর্তনের গল্প লিখতে হবে arsenal কে। সবশেষ বোর্নমাউথের কাছে লিগে হারলেও ম্যাচে তার প্রভাব পড়বে না বলে মনে করেন আর্তেতা। সুখবরও আছে তার জন্য। নিষেধাজ্ঞা শেষে এ ম্যাচে ফিরছেন থমাস পার্টি, ক্যালাফিওরি ও ওডেগার্ডও ফিরেছেন অনুশীলনে। মিকেল মেরিনো ট্রসার্ডদের নিয়ে আর্তেতার সম্ভাব্য ফরমেশন হতে পারে চার তিন তিন। লিগ শিরোপা হারানোর আক্ষেপ চ্যাম্পিয়ন্স লিগ দিয়ে পূরণ করতে চান arsenal coach.
We bring a result that gives us so much clarity on what we want to do.
প্রথম লেগের পারফরমেন্সে আমরা হতাশ।
A lot of learnings from the first leg as well, and how small the margins are between the two teams.
আমাদের এখন সামনে তাকাতে হবে এবং গুরুত্বপূর্ণ এই Match আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে।
The result tonight couldn't should have been different to that one.
ফুটবলাররা প্যারিসে জীবন দিয়ে লড়বে, আমি জানি।
So tomorrow another opportunity to prove that.
প্রতিপক্ষ প্যারিস সেন্ট জার্মেইও আছে স্বস্তির খবর। হ্যামস্ট্রিং ইনজুরি থেকে ফিট হয়ে অনুশীলন করেছেন ফরওয়ার্ড উসমান দেম্বেলে। এ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে পঁয়তাল্লিশ ম্যাচে তেত্রিশ গোল আর বারোটি অ্যাসিস্ট আছে সাতাশ বছর বয়সী ফরাসি তারকার। আক্রমণে তার সঙ্গে আলো ছড়াতে প্রস্তুত নতুন ম্যারাডোনা খ্যাত খিচা কাভারেসকেইয়া। গোলরক্ষক জিয়ান লুইজি দোন্নারুম্মা সবশেষ ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন। ফিরতি লেগেও চীনের প্রাচীর হয়ে গোল পোস্টের সামনে থাকতে চান তিনি। প্রথম লেগের জয়ে ড্র করলেই নিশ্চিত হয়ে যাবে তাদের ফাইনাল। তবে ড্র নয়, জয়ই চান লুই এনরিক।
Mañana el partido puede ir hacia una tendencia o hacia otra.
arsenal এর বিপক্ষে ফিরতি লেগে খেলার ধরনের কোনো পরিবর্তনের ভাবনা নেই আমাদের। আমরা জানি ওরা কতটা মরিয়া, তবে আমরা জিততে চাই।
Basado en la idea de que no vamos a especular, ir a por el partido, intentar superar al rival en.
দুদলের এখন পর্যন্ত দেখা হয়েছে মোট চারবার, দুই ম্যাচ হয়েছে ড্র, একটি করে জয় আছে psg ও arsenal এর। পারভিন আক্তার, সময় সংবাদ।